কল দিয়েছি, আপনারা কি করেছেন? কি করেছেন আপনারা? কি করেছেন? উন্নয়ন, হ্যাঁ, এত বেলা আসছো, ভোট চাইতে এসছো, ভোট চাইতে এসছো, ভোট চাইতে এসছো। হ্যাঁ, লজ্জা লাগে না? লজ্জা নেই? নির্লজ্জ। এত বেলা ভোট চাইতে এসছে ম্যাডাম, ভোট চাইতে এসছে এত বেলা। একদম কথা নয়, আর কোনো কথা নয়। যাও ওখান থেকে। পাড়ায় আমরা জলে, সব জলে মগ্ন হয়ে থাকি, মানুষের জল থাকে না। এত বেলা ভোট চাইতে এসছে।
ভোট প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়লেন হলদিয়ার বিধায়িকা তথা বিজেপি নেত্রী তাপসী মণ্ডল। তমলুক লোকসভা ভোটে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে ভোট প্রচারে বেরিয়েছিলেন হলদিয়ায় তাপসী মণ্ডল। নিজের এলাকায় হলদিয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ভোট প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন। মঙ্গলবার দুপুর নাগাদ ভোট প্রচারে গিয়ে কুমারচক গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি নেত্রী তাপসী মণ্ডল। তৈরি হয় নানা বচসা। এলাকাবাসীর অভিযোগ, এলাকায় বৃষ্টি হলে জলমগ্ন হয়, ড্রেন নেই, পানীয় জল নেই, কোনো খোঁজ নেয়নি কোনোদিন। সারা বছর ধরে এলাকায় বিধায়ককে দেখতে পায়নি মানুষ, এভাবে অভিযোগ করলেন এলাকাবাসী। বিক্ষোভের মুখে পড়ে কর্মীদের নিয়ে ফিরে আসেন বিধায়িকা।
তুমি তো বিধায়ক, তুমি বলো, তুমি কি উন্নয়ন করেছো কি বলো? কি উন্নয়ন কি করেছো বলো? হ্যাঁ, কি উন্নয়ন করেছো বলো? ভোট চাইতে আসছো, কি উন্নয়ন করেছো বলো?
জলে ডুবে আছে, কেউ দেখেনি।
হ্যাঁ, কি কি উন্নয়ন করতে আসছে? আবার কি প্রত্যেকে? এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? এই তো ওখানে জল কল বসাইছি, কল বসাইছি এখানে, কল বসাইছি ওখানে আমি, ওখানে আমি কল বসাইছি। দাঁড়ান, আপনি ফোন ধরবেন না, আপনি ফোন ধরবেন না। ওরা আপনাদের লোক ভিডিও করছে কেন?
ভোটের জন্য উনি পরিযায়ী পাখির মতো এসে আমাদেরকে ভোট ভিক্ষা চাইছে, কিন্তু এতদিন উনি কোথায় ছিলেন? আমরা যখন জলের সমস্যায় ভুগছিলাম, আমাদের গ্রামে একটা ড্রেনের ব্যবস্থা নেই, আমাদের একটা টাইম কলের ব্যবস্থা ছিল না, তখন উনি কোথায় ছিলেন? তখন তো উনি আসেননি একবারও আমাদের এখানে যে আমাদের কি সমস্যা সমাধান করার জন্য। এখন উনি এসছেন কেন? সেই জন্য আমরা গ্রামের মহিলা মিলে বিক্ষোভ করেছিলাম যে আপনারা কিসের জন্য এসছেন? আপনি তো কোনো উন্নয়ন দেখাতে পারেননি। যে সরকার পাশে থাকবে সেই সরকারের পাশে তো আমরা সবসময় থাকবো। সেই সরকার, যে সরকার আমাদের পাশে থাকবে, তাহলে সেই সরকারকে তো আমাদের নির্বাচন করা উচিত। তো উনি তো কেন্দ্র সরকারের, কেন্দ্র সরকারের উনি কী করেছেন? উনি তো আরও উল্টে তো আবাস যোজনার টাকা কাড়িয়ে নিয়েছেন, আবাস যোজনার টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না, উনি তো কিছুই করছে না। উনি কী করবে? ওনার চলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, কেননা উনি তো কোনো উন্নয়ন করেনি এখানে। উনি যদি উন্নয়ন করতেন তাহলে দাঁড়িয়ে হয়তো বলতে পারতেন যে আমি এইটা করেছি। আমরা তো এতগুলো কোশ্চেন করেছিলাম, উনি একটা উত্তর দিতে পারেননি কেন?
বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগসাজশ নেই।
এই বিক্ষোভ স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষের ক্ষোভ, বিক্ষোভ, কারণ উনি জেতার পরে মানুষের সঙ্গে যোগাযোগ করেননি, যাননি, তাদের বিপদে আপদে কখনো দাঁড়াননি। সেই কারণের জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছেন। এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই।
Smart News Bangla. Smart News Bangla.